Tripura রাজ্যের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট তথা টিআইটি গুলিতে আধুনিক কারিগরি শিক্ষা ব্যবস্থা সংযুক্ত করার উদ্যোগ নিয়েছে সরকার। সারা ভারত তথা বিশ্বের অন্যতম সুপরিচিত টাটা গোষ্ঠীর সঙ্গে যৌথভাবে ত্রিপুরার 19টি টিআইটিআইতে আগামী 5 বছর প্রশিক্ষণের আমূল পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। শনিবার মহাকরণে একথা জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও জানান, সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। এই আধুনিকরণের জন্য টাটা গোষ্ঠী 86% এবং ত্রিপুরা সরকার 14% ব্যয় ভার বহন করবে। এক্ষেত্রে ত্রিপুরার আইটিআই এর প্রশিক্ষণের পরিকাঠামো বৃদ্ধিতে 570 কোটি 40 লক্ষ টাকা বিনিয়োগ করা হবে। রাজ্য সরকার নাবার্ড থেকে ঋণ নিয়ে 121 কোটি 87 লক্ষ টাকা খরচের সিদ্ধান্ত নিয়েছে। খুব শীঘ্রই টাটা টেকনোলজির সাথে ত্রিপুরা সরকার মৌ স্বাক্ষর করবে এই বিষয়ে বলেও জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
মেক মাই ট্রিপে দেখতে পারেন, আপনি ismytrip.com আপনি দেখতে পারেন। অনেকগুলো এমন প্রাইভেট এজেন্সি অনেক রয়েছে, আপনারা এগুলোর মধ্যে দেখুন যে এখন থেকে আগামী 40 দিনে সমস্ত টিকিট আগরতলা টু কলকাতা আপনি বেসিক প্রাইসে আছে বিলো 4000। তো যারা ট্রাভেল করবে তারা তো তাদের নিজেদের একটা প্রিপারেশন বা প্রোগ্রাম থাকে যে আমি ট্রাভেল করব, তো স্বাভাবিকভাবেই আগে থেকে টিকিটটা কেটে রাখলে ভালো। এখন ইমার্জেন্সি পারপাস, আমার সাডেনলি আজকে যেতে হবে, সে সংখ্যাটা কত? একটা ফ্লাইটে আমি যেটা বলেছি 10 থেকে 12টা টিকিট হবে, কিন্তু 180 সিটার বা 220 সিটার যে ফ্লাইটগুলো আছে বোয়িং বা এয়ারবাসে, তাদের আমি বলেছি 60% টিকিট বেসিক প্রাইসে যায়, তারপর আস্তে আস্তে দামগুলো বাড়তে থাকে এবং this is company policy. এবং লাস্টের যে টিকিটগুলো প্রিমিয়াম কাস্টমার, তারা বলে প্রিমিয়াম কাস্টমার হিসেবে তারা চিহ্নিত হয়, যারা আমি আজকে এক্ষুনি কলকাতা যাব, আমি এক্ষুনি টিকিট বুক করলাম।
Bureau report, Sbharat Live 24 hours.